কিনেছেন?
কিনেছেন?
বাবা উত্তর দিয়ে বলে, এটা আমার সন্তানের জন্যে, এই ঈদে আমার জন্য জুতা কিনি নাই, ওগো মুসি তুমি আমার জুতাটা কালার করে দাও, তা না হলে আমার সন্তান হয়তো প্রশ্ন করতে পারে, বাবা তোমার জন্য কেন কেন নাই, আমার তো তেমন টাকা নাই, এবার ঈদে আমার সন্তানের জুতা কিনে দিলাম।
বাবা উত্তর দিয়ে বলে, এটা আমার সন্তানের জন্য, এই ঈদে আমার জন্য জুতা কিনি নাই, ওগো মুসি তুমি আমার জুতাটা কালার করে দাও, তা না হলে আমার সন্তান হয়তো প্রশ্ন করতে পারে, বাবা তোমার জন্য কেন কেন নাই, আমার তো তেমন টাকা নাই, এবার ঈদে আমার সন্তানের জুতা কিনে দিলাম।
এমন করে সন্তানের জন্য দামি ব্র্যান্ডের জুতা, দামি ব্র্যান্ডের জামা, দামি ব্র্যান্ডের কাপড় সব নিশ্চিত করে, সবচেয়ে দামি স্কুলে পড়ায়, মাসে মাসে বেতন দেয়, বিনিময়ে একটা অমানুষ পয়দা করে।
এমন করে সন্তানের জন্য দামি ব্র্যান্ডের জুতা, দামি ব্র্যান্ডের জামা, দামি ব্র্যান্ডের কাপড় সব নিশ্চিত করে, সবচেয়ে দামি স্কুলে পড়ায়, মাসে মাসে বেতন দেয়, বিনিময়ে একটা অমানুষ পয়দা করে।
ঠিক না বেঠে? এমন অমানুষ বানায় যেই অমানুষটা চাকরি পায়, চাকরি করে ইঞ্জিনিয়ার হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বড় চাকরিজীবী হয়েছে।
এমন অমানুষ বানায় যেই অমানুষটা চাকরি পায়, চাকরি করে ইঞ্জিনিয়ার হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, ব্যারিস্টার হয়েছে, বড় চাকরিজীবী হয়েছে।
বিয়ে করার পরে এই বাবা যদি কোনোদিন ঢাকায় ফ্ল্যাটে যায়, বলে বাবা না বলে আসলে কেন, চলে যাবা কখন?
বিয়ে করার পরে এই বাবা যদি কোনোদিন ঢাকায় ফ্ল্যাটে যায়, বলে বাবা না বলে আসলে কেন, চলে যাবা কখন?
ঠিক না বেঠে? বৃদ্ধাশ্রমে যত পিতামাতা আছে খুঁজে দেখেন, সব এলিট পারসনদের বাবা মা, সব দামি দামি সন্তানের বাবা মা, যারা ভালো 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 চাকরি করে, ভালো ভালো টাকা রোজগার করে, কারণ সন্তানদেরকে ব্র্যান্ডের দামা কাপ জামা কাপড় পরিয়েছে, ব্র্যান্ডের জুতা পরিয়েছে, কিন্তু সবচেয়ে দামি ব্র্যান্ড কোরআনটা পড়াই নাই।
আশ্রমে যত পিতামাতা আছে খুঁজে দেখেন, সব এলিট পারসনদের বাবা মা, সব দামি দামি সন্তানের বাবা মা, যারা ভালো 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 চাকরি করে, ভালো ভালো টাকা রোজগার করে, কারণ সন্তানদেরকে ব্র্যান্ডের জামা কাপড় জামা কাপড় পরিয়েছে, ব্র্যান্ডের জুতা পরিয়েছে, কিন্তু সবচেয়ে দামি ব্র্যান্ড কোরআনটা পড়াই নাই।
ঠিক না বেঠে?
ঠিক না বেঠে?
এই কোরআনটা যদি পড়াতো, এই কোরআনটা যদি শিখাতো, আমার কোরআন শিখিয়ে দিয়েছে মায়ের সাথে বাবার সাথে এমন আচরণ করো যেন সে উহ পর্যন্ত না করে।
এই কোরআনটা যদি পড়াতো, এই কোরআনটা যদি শিখাতো, আমার কোরআন শিখিয়ে দিয়েছে, মায়ের সাথে বাবার সাথে এমন আচরণ করো যেন সে উহ পর্যন্ত না করে।
আল্লাহু আকবার, যেন সে উহ পর্যন্ত না করে।
আল্লাহু আকবার, যেন সে উহ পর্যন্ত না করে।
আর শিখিয়ে দিলেন দোয়া করো, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা।
আর শিখিয়ে দিলেন দোয়া করো, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা।
হে আমার রব, আমার পিতামাতা যেমন করে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, তুমি তেমন করে আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো।
হে আমার রব, আমার পিতামাতা যেমন করে ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, তুমি তেমন করে আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো।
আল্লাহর নবী বলেন, এমন দোয়া যখন কোন সন্তান পিতার কবরের কাছে, মাতার কবরের কাছে দাঁড়িয়ে করে, আর তার চোখের অশ্রু সোয়ালের পরে আসার আগে এই দোয়া কবুল করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, এমন দোয়া যখন কোন সন্তান পিতার কবরের কাছে, মাতার কবরের কাছে দাঁড়িয়ে করে, আর তার চোখের অশ্রু সোয়ালের পরে আসার আগে এই দোয়া কবুল করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমন সন্তানকে আপনারা চান?
এমন সন্তান আপনারা চান, এমন সন্তান যদি চান তাইলে কোরআনের দীক্ষায় দীক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে।
এমন সন্তান যদি চান তাইলে কোরআনের দীক্ষায় দীক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি সেটা করতে পারেন তবে এই ওই সন্তান কবরের কাছে দাঁড়াবে।
যদি সেটা করতে পারেন তবে এই ওই সন্তান কবরের কাছে দাঁড়াবে।
আমি এমন কোন ঈদ নাই যেই ঈদের আগে আমার বাবার কবর জিয়ারতটা করি না, আমার বাবার কবরের কাছে দাঁড়াই না।
আমি এমন কোন ঈদ নাই যে ঈদের আগে আমার বাবার কবর জিয়ারতটা করি না, আমার বাবার কবরের কাছে দাঁড়াই।
কারণ যতটা ঈদ আমার বাবা বেঁচে থাকতে করিয়েছেন, আজ তেইশ বছর হয়ে গেল।
কারণ যতটা ঈদ আমার বাবা বেঁচে থাকতে করিয়েছেন, আজ তেইশ বছর হয়ে গেল।
আমার বাবার চলে যাওয়া কয় বছর?
আমার বাবার চলে যাওয়া কয় বছর?
তেইশ বছর। আমার বয়স যখন চোদ্দ বাবাকে হারিয়েছি, ছোটবেলায় যখন বুঝি না, আমার বাবাও আমার বাবাকে দেখে নাই।
তেইশ বছর। আমার বয়স যখন চোদ্দ বাবাকে হারিয়েছি, ছোটবেলায় যখন বুঝি না, আমার বাবাও আমার বাবাকে দেখে নাই।
ছয় মাস যখন বয়স আমার বাবার, তখন আমার দাদা ইন্তেকাল করেছেন।
ছয় মাস যখন বয়স আমার বাবার, তখন আমার দাদা ইন্তেকাল করেছেন।
আমার বাবা আমার বাবা আমার দাদাকে দেখে নাই।
আমার বাবা আমার বাবা আমার দাদাকে দেখে নাই।
ছয় মাস বয়স, তারপরেও কবরটা দেখিয়ে দিয়েছে, এই হলো তোমার বাবার কবর।
ছয় মাস বয়স, তারপরেও কবরটা দেখিয়ে দিয়েছে, এই হলো তোমার বাবার কবর।
আমার বাবা আমার আব্বা আমাকে নিয়ে কবরের কাছে দাঁড়াতেন, আমি দেখেছি।
আমার বাবা আমার আব্বা আমাকে নিয়ে কবরের কাছে দাঁড়াতেন, আমি দেখেছি।
যেই বাবাকে চোখে দেখে নাই, সেই বাবার কবরের কাছে দাঁড়িয়ে দুটি হাত তুলেছেন আর চোখের অশ্রু ঝরেছে।
যেই বাবাকে চোখে দেখে না, সেই বাবার কবরের কাছে দাঁড়িয়ে দুটি হাত তুলেছেন আর চোখের অশ্রু ঝরে।
আমার দাদাকে যখন নাকি মানুষ নামাজের দাওয়াত দিত, মুরব্বীদের কাছে শোনা, যখন বলতো নামাজ পড়ো, ইবাদত করো, আল্লাহর পথে আসো, নামাজ নামাজি হয়ে যাও, আমার দাদা নাকি জবাব দিত, এই বয়সে কিসের নামাজ, এখনো তো অনেক বছর অনেক বয়স বাকি।
আমার দাদাকে যখন নাকি মানুষ নামাজের দাওয়াত দিত, মুরব্বীদের কাছে শোনা, যখন বলতো নামাজ পড়ো, ইবাদত করো, আল্লাহর পথে আসো, নামাজ নামাজি হয়ে যাও, আমার দাদা নাকি জবাব দিত, এই বয়সে কিসের নামাজ, এখনো তো অনেক বছর, অনেক বয়স বাকি।
কিন্তু আমার বাবা প্রথম সন্তান হওয়ার ছয় মাস পরেই আমার দাদা মারা গেছে।
আমার বাবা প্রথম সন্তান হওয়ার ছয় মাস পরে আমার দাদা মারা গেছে।
তার মানে কত অল্প বয়সে, বোঝা গেছে?
তার মানে কত অল্প বয়সে, বোঝা গেছে?
এই অল্প বয়সে যেই লোকটা নামাজ পড়ে নাই, আমার দাদার জন্য আমার বাবা কবরের কাছে দাঁড়াতো, দোয়া করতো, হতে পারে আমার বাবার দোয়ার জন্য আল্লাহ তার জান্নাতের বাসিন্দা করতে পারে।
এই অল্প বয়সে যেই লোকটা নামাজ পড়ে নাই, আমার দাদার জন্য আমার বাবা কবরের কাছে দাঁড়াতো, দোয়া করতো, হতে পারে আমার বাবার দোয়ার জন্য আল্লাহ তার জান্নাতের বাসিন্দা করতে পারে।
আর আমি এখন কি করি, আমার দুইটা কলিজার টুকরা সন্তানকে নিয়ে আমার আব্বার কবরের কাছে দাঁড়াই, কারণ আব্বার ওসিয়াত অনুযায়ী কবরটা একটু দাদার কবর থেকে দূরে, আর আমার কবর হবে দাদার কবরের কাছে।
আর আমি এখন কি করি, আমার দুইটা কলিজার টুকরা সন্তানকে নিয়ে আমার আব্বার কবরের কাছে দাঁড়াই, কারণ আব্বার ওসিয়ত অনুযায়ী কবরটা একটু দাদার কবর থেকে দূরে, আর আমার কবর হবে দাদার কবরের কাছে।
আমি আমার আমি আমার আব্বার কবরের কাছে সন্তানদের নিয়ে দাঁড়াই, আবার আমার দাদার কবরের কাছেও দাঁড়ায়, যাতে করে আমার সন্তানরা শিখতে পারে যে এইভাবেই আমার বাবা যখন থাকবে না তখন আমার দাদার কবর আর বাবার কবর জিয়ারত করা লাগবে।
আমি আমার আমি আমার আব্বার কবরের কাছে সন্তানদের নিয়ে দাঁড়াই, আবার আমার দাদার কবরের কাছেও দাঁড়ায়, যাতে করে আমার সন্তানরা শিখতে পারে এইভাবেই আমার বাবা যখন থাকবে না তখন আমার দাদার কবর আর বাবার কবর জিয়ারত করা লাগবে।
এবার কাবায় যাওয়ার পরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে গেলাম।
এবার কাবায় যাওয়ার পরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে গেলাম।
দুটো সন্তান এখনো বুঝতে শেখেনি, পাঁচ বছর বয়স আর একটার দশ বছর বয়স।
দুটো সন্তান এখনো বুঝতে শেখেনি, পাঁচ বছর বয়স আর একটা দশ বছর বয়স।
কাবার চত্বরে বসালাম আর বললাম,
কাবার চত্বরে বসালাম আর বললাম,
যতবার কাবাতে এসেছি কাবার মালিককে বলেছি কিছু চাই না, আব্বাকে জান্নাত দিও।
যতবার কাবাতে এসেছি কাবার মালিককে বলেছি কিছু চাই না, আব্বাকে জান্নাত দিও।
হে রব, বড় আশা ছিল আমার আব্বা তোমার কাবা জিয়ারত করবে।
হে রব, বড় আশা ছিল আমার আব্বা তোমার কাবা জিয়ারত করবে।
আমার মাকে স্বপ্ন দেখাতো, একবার তোমাকে নিয়ে যাব, তোমাকে নিয়ে একবারে যাব হজ করতে।
আমার মাকে স্বপ্ন দেখাতো, একবার তোমাকে নিয়ে যাব, তোমাকে নিয়ে একবারে যাব হজ করতে।
আর আশা হয় নাই, কাবাও দেখে নাই, মক্কা মদিনা দেখে নাই।
আর আশা হয় নাই, কাবাও দেখে নাই, মক্কা মদিনা দেখে নাই।
ওগো আল্লাহ, আমি এসেছি, ওগো কাবার মালিক, তুমি যে আব্বাকে কাবা দেখালে না, ওই আব্বাকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ, আমি এসেছি, ওগো কাবার মালিক, তুমি যে আব্বাকে কাবা দেখালে না, ওই আব্বাকে তুমি ক্ষমা করে দাও।
প্রথমবার আমি আমার মাকে নিয়ে গিয়েছি, কারণ আমার বাবার স্বপ্ন ছিল যেন আমার মা আমার মাকে নিয়ে যাবে, আব্বা নিয়ে যেতে পারে নাই।
প্রথমবার আমি আমার মাকে নিয়ে গিয়েছি, কারণ আমার বাবার স্বপ্ন ছিল যেন আমার মা আমার মাকে নিয়ে যাবে, আব্বা নিয়ে যেতে পারে নাই।
আমি আমার মাকে না নিয়ে কাবা ঘর দেখি নাই, কারণ নিয়ত ছিল মাকে আগে দেখাবো, তারপরে আমি কাবা দেখব।
আমি আমার মাকে না নিয়ে কাবা ঘর দেখি নাই, কারণ নিয়ত ছিল মাকে আগে দেখাবো, তারপরে আমি কাবা দেখবো।
যখন কাবায় ঢুকছি বারবার মনে পড়ে আমার আব্বা থাকলে মাকে নিয়ে ঢুকতো, আরে সে আব্বা আজ আর নাই।
যখন কাবায় ঢুকছি বারবার মনে পড়ে আমার আব্বা থাকলে মাকে নিয়ে ঢুকতো, আরে সে আব্বা আর নাই।
এরপরে আরো দুইবার গেলাম, তৃতীয়বারের মতো সন্তান দুটোকে কাছে বসিয়ে বললাম, ওগো বাবা, কাবার মালিককে বলেছি আমার আব্বাকে যেন ক্ষমা করে দেয়, যেদিন আমি থাকবো না তোমরা এসে কাবার মালিককে ডেকে বলে দিও যে আমার বাবাকে ক্ষমা করে দাও।
এরপরে আরো দুইবার গেলাম, তৃতীয়বারের মতো সন্তান দুটোকে কাছে বসিয়ে বললাম, ওগো বাবা, কাবার মালিককে বলেছি আমার আব্বাকে যেন ক্ষমা করে দেয়, যেদিন আমি থাকবো না তোমরা এসে কাবার মালিককে ডেকে বলে দিও যে আমার বাবাকে ক্ষমা করে দাও।
সন্তান এমনিই মানুষ হবে না, এরপরেও যদি মানুষ না হয় আমাদের তো আর দায়িত্ব নাই।
সন্তান এমনি মানুষ হবে না, এরপরেও যদি মানুষ না হয় আমাদের তো আর দায়িত্ব নাই।
আমাদের আর দায়িত্ব আছে?
আমাদের দায়িত্ব আছে।
কেনান পথ হারালো।
কেনান পথ হারালো।
ইউনুস আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম বললেন, ওগো কেনান, নৌকায় ওঠো, এখনো সময় আছে।
সালাম, নূহ আলাইহিস সালাম বললেন, ও কেনান, নৌকায় ওঠো, এখনো সময় আছে।
কেনান বলল, না, নৌকায় উঠবো না।
না, নৌকায় উঠবো না।
স্ত্রীকে বলল, ওগো বিবি, আমার নৌকায় ওঠো, এখনো সময় আছে।
স্ত্রীকে বলল, গো বিবি, আমার নৌকায় ওঠো, এখনো সময় আছে।
না, উঠলো না।
না, উঠলো না।
স্ত্রীও ডুবলো, সন্তানও ডুবলো।
স্ত্রীও ডুবলো, সন্তানও ডুবলো, করার কি কিছু আছে নাকি?
করার কি কিছু আছে নাকি? আমাদের চেষ্টা আমরা করব, আপনার চেষ্টা যদি আপনি করেন আপনার উপরে রহম ঢেলে দিবেন কে?
আমাদের চেষ্টা আমরা করব, আপনার চেষ্টা যদি আপনি করেন আপনার উপরে রহম
আল্লাহ রাব্বুল আলামিন রহম ঢেলে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন রহম ঢেলে দিবেন।
সন্তান বললেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ওগো আমার পিতা, তিনটা ওসিয়াত।
সন্তান বললেন, ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ওগো আমার পিতা তিনটা ওসিয়াত, এক নম্বর চোখ বেঁধে নেবেন, কারণ কলিজার টুকরা সন্তান কত মায়ার, কত ভালোবাসার।
এক নম্বর চোখ বেঁধে নেবেন, কারণ কলিজার টুকরা সন্তান কত মায়ার, কত ভালোবাসার। আপনি আমার যখন দেখবেন ছুরি চালাতে যেয়ে মায়া হয়ে যেতে পারে, আর যদি কোনো মায়া জন্মে যায় কলিজার মধ্যে, তাইলে জবাই যদি না করতে পারেন তাইলে আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম তরক করা হয়ে যাবে।
আপনি আমার যখন দেখবেন যে মায়া হয়ে যেতে পারে, আর যদি কোনো মায়া জন্মে যায় কলিজার মধ্যে, তাইলে জবাই যদি না করতে পারেন তাইলে আল্লাহর কাছে দায়ী থেকে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তরক করা হয়ে যাবে।
সুতরাং নিজের চোখ বেঁধে নিয়ে তারপরে ছুরি চালাবেন।
সুতরাং নিজের চোখ বেঁধে নিয়ে তারপরে ছুরি চালাবেন।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে চিন্তা করা যায়?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করা যায়?
দুই নম্বর অনুরোধ, আমার হাত পা কেন বাঁধবেন?
দুই নম্বর অনুরোধ, আমার হাত পা কেন বাঁধবেন?
আমার মা আমাকে এমন ভাবে শিখিয়েছেন যেন আমি কারোর সাথে বিয়াদবি না করি, যেন কাউকে কষ্ট না দিই, ব্যথা না দিই।
আমার মা আমাকে এমন ভাবে শিখিয়েছেন যেন আমি কারোর সাথে বেয়াদবি না করি, যেন কাউকে কষ্ট না দিই, ব্যথা না দিই।
ওগো আমার বাবা, আমার হাত পা যদি না বেঁধে নেন, যখন ছুরি চালাবেন হয়তো যন্ত্রণায় হাত পা ছুটাছুটি করব, না জানি আমার পায়ের লাথি আপনার গায়ে লেগে যেতে পারে।
আমার বাবা, আমার হাত পা যদি না বেঁধে নেন, যখন ছুরি চালাবেন হয়তো যন্ত্রণায় হাত পা ছুটাছুটি করব, না জানি আমার পায়ের লাথি আপনার গায়ে লেগে যেতে পারে।
আমি সন্তান, আপনি আমার পিতা এমন বিয়াদবি করতে চাই না।
আমি সন্তান, আপনি আমার পিতা এমন বেয়াদবি করতে চাই না, আমার হাত পা এত শক্ত করে বাঁধবেন যেন আমি ছটফট না করতে পারি, যেন হাত পা ছুটাছুটি না করতে পারে।
আমার হাত পা এত শক্ত করে বাঁধবেন যেন আমি ছটফট না করতে পারি, যেন হাত পা ছুটাছুটি না করতে পারে। আর তিন নম্বর ওসিয়াতে, এই জন্যে আমার মা আপনি যখন বনবাসে রেখে গেছেন এই মরুর প্রান্তরে, কোনো গাছ নাই, পাখি নাই, খাবার নাই, পানি নাই, কোনো মানুষ নাই, জনমানবহীন এই মরুর প্রান্তরে আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে।
আর তিন নম্বর ওসিয়ত, এই জন্যে আমার মা আপনি যখন বনবাসে রেখে গেছেন এই মরুর প্রান্তরে, কোনো গাছ নাই, পাখি নাই, খাবার নাই, পানি নাই, কোনো মানুষ নাই, জনমানবহীন এই মরুর প্রান্তরে আমার মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে।
পানির জন্য ছুটেছে, একবার ছাপা পাহাড়ে উঠেছে, একবার বারোয়া পাহাড়ে উঠেছে।
পানির জন্য ছুটেছে, একবার ছাপা পাহাড়ে উঠেছে, একবার বারোয়া পাহাড়ে উঠেছে।
সেখানে আল্লাহ জমজম কূপ দান করে দিলেন।
সেখানে আল্লাহ জমজম কূপ দান করে দিলেন।
যেই মা এত কষ্ট করলেন আমার জন্য, আমার জামা কাপড়গুলো মার কাছে পৌঁছে দেবেন, যেন মা এগুলো বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা পায় যে তার সন্তান আল্লাহর জন্য কুরবানি হয়ে গেছে।
যেই মা এত কষ্ট করলেন আমার জন্য, আমার জামা কাপড়গুলো মার কাছে পৌঁছে দেবেন, যেন মা এগুলো বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা পায় যে তার সন্তান আল্লাহর জন্য কুরবানি হয়ে গেছে।
ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কলিজার টুকরারা, ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, আল্লাহর প্রতি কেমন ঈমান থাকা লাগবে।
আমার কেমন ঈমান থাকা লাগবে।
বিপদে পড়ে যেও ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ঢুকে গেলেন।
বিপদে পড়ে যেও ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ঢুকে গেলেন।
ঢুকে যাওয়ার পরে কাউকে ডাকেন নাই, কাউকে খোঁজেন নাই, কাউকে বলেন নাই, ডেকেছেন কাকে?
ঢুকে যাওয়ার পরে কাউকে ডাকেন নাই, কাউকে খোঁজেন নাই, কাউকে বলেন নাই, ডেকেছেন আল্লাহকে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
ডাকলেন কাকে?
কাকে?
আল্লাহ বললেন, ও ইউনুস, তুমি যেই জায়গা থেকে ডাক দিয়েছ, এমন জায়গা, রাতের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, গভীর সমুদ্রের তলদেশ থেকে ডাক দিলে পৃথিবীতে তোমার ডাক কেউ শোনে নাই, তোমার মা শোনে নাই, তোমার ভাই শোনে নাই, তোমার বন্ধুরা শোনে নাই, তোমার আপনজন শোনে নাই।
মাছের পেটের অন্ধকার, গভীর সমুদ্রের তলদেশ থেকে ডাক দিলে পৃথিবীতে তোমার ডাক কেউ শোনে নাই, তোমার মা শোনে নাই, তোমার ভাই শোনে নাই, তোমার বন্ধুরা শোনে নাই, তোমার আপনজন শোনে নাই।
আমি আল্লাহ ওই সমুদ্রের তলদেশ থেকে তোমার ডাক শুনলাম, আর তোমার ডাকে সাড়া দিয়ে মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর মাছ তোমার নিরাপদ গন্তব্যে আবার রেখে দিয়ে চলে আসলো।
আমি আল্লাহ ওই সমুদ্রের তলদেশ থেকে তোমার ডাক শুনলাম, আর তোমার ডাকে সাড়া দিয়ে মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়িয়ে দিলাম, আর মাছ তোমার নিরাপদ গন্তব্যে আবার রেখে দিয়ে চলে আসলো।
সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কাবা ঘর ভাঙার জন্য আসলো কিডা? আবরাহা। সূরা ফিলের মধ্যে ঘটনাটা আছে না নাই? আসার পরে আব্দুল মুত্তালিব কাবা ঘরের রক্ষণাবেক্ষণ করেন। নবী জন্মের পঞ্চাশ দিন পূর্বে, কোন বর্ণনায় এসেছে ষাট দিন পূর্বে। আল্লাহর নবী তখনও মায়ের গর্ভে পৃথিবীতে আসে নাই। আব্দুল মুত্তালিবের উটগুলো ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব যে আব্রাহার বলল, আমার উটগুলো ধরে নিয়ে এসেছে তোমার সৈন্যরা। কয়, বুঝলাম, আমি ছেড়ে দেব, কোনো আপত্তি নাই, তবে আমি শুনেছি তুমি নাকি কাবা ঘর দেখাশোনা করো, রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার কাছে, চাবি নাকি তোমার কাছে? কয়, হ্যাঁ, আমার দায়িত্বে রয়েছে কাবা রক্ষণাবেক্ষণের। বলল, তুমি তোমার উটগুলো চাইলে কাবা ঘর কাবা ঘর ভাঙতে এসেছি আমি, হস্তি বাহিনী নিয়ে কোনো কথা বললে না কেন? আব্দুল মুত্তালিব বললেন, আমি উট নিতে এসেছি কারণ উটের মালিক আমি, আমার উটগুলো আপনি ফেরত দিয়ে দেন, ওই কাবার মালিক আমি না। কাবার মালিক কাবার মালিক আমি না। আমার উট যখন আপনি ধরে নিয়ে এসেছেন, আমার দায়িত্ব হলো আমার অনুগত উটগুলো ছাড়িয়ে নিয়ে যাওয়া। আর কাবার মালিক আমি না, কাবার মালিক আল্লাহ। তার যদি প্রয়োজন হয় আমি যেমন করে উট নিয়ে গেলাম, তেমন করে তোমার কাছ থেকেও কাবাটা ছাড়িয়ে নিবে। কাবার দরজায় দাঁড়ালেন আব্দুল মুত্তালিব, দুটি হাত দরজায় রেখে বললেন, হে রব, আমার এমন ক্ষমতা নাই যেই ক্ষমতা দিয়ে আব্রাহার এই হস্তি বাহিনীকে থামিয়ে দেব। ওগো রব, এই ঘর তো তোমার ঘর, এই ঘর তো আদম থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা পেয়েছি, আমরা ভাগ্যবান। তোমার এই ঘর রক্ষার দায়িত্ব তোমার। তোমার যদি প্রয়োজন হয় আল্লাহ, তুমি আব্রাহার হাত থেকে কাবাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন হস্তি বাহিনীর পরে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো বিশ্বনবী, আপনি কি জানেন না, আপনি কি দেখেননি? তার মানে আল্লাহ দেখাই দিলেন অন্তরের চোখ দিয়ে, অথবা আল্লাহ আগেই জানিয়েছিলেন অথবা দেখিয়েছিলেন। আল্লাহর জন্য অসাধ্য কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করেছি? আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর ওরা নিক্ষেপ করেছিল কঙ্কর ছোট ছোট, আর সেই ছোট ছোট কঙ্করের মাধ্যমে আমি হস্তি বাহিনীকে পশুর চর্বিত ভুসির ন্যায় করে দিলাম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহর ক্ষমতা আছে না নাই?
আল্লাহর ক্ষমতা আছে না নাই?
আল্লাহ পাখি দিয়ে ছোট ছোট পাখি আর ছোট ছোট পাথর, আল্লাহর প্রতি যারা ঈমান রাখে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, তাদের কোনো ভয় থাকে না, তারা দুশ্চিন্তাগ্রস্ত হয় না, তাদের কোনো টেনশন থাকে না।
আল্লাহর পাখি দিয়ে ছোট ছোট পাখি আর ছোট ছোট পাথর, আল্লাহর প্রতি যারা ঈমান রাখে, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, তাদের কোনো ভয় থাকে না, তারা দুশ্চিন্তাগ্রস্ত হয় না, তাদের কোনো টেনশন থাকে না।
আল্লাহর নবী যখন হিজরত করেছেন, সওর পর্বতের গুহায় যখন ঢুকে গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব গর্তগুলো বুঝাই দিলেন।
আল্লাহর নবী যখন হিজরত করছেন, সওর পর্বতের গুহায় যখন ঢুকে গেলেন, আবু বকর সব গর্তগুলো বুঝাই দিলেন।
অনেক লম্বা ঘটনা, সব বাদ দিয়ে শুধু এতটুকু বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেরেরা ওই সওর পর্বতের গুহায় পায় পায়ের দাগ দেখে দেখে উঠে গেল, ওই সওর পাহাড়ে যারা গিয়েছে তারা জানে অনেক উঁচু পাহাড়।
অনেক লম্বা ঘটনা, সব বাদ দিয়ে শুধু এতটুকু বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফেররা ওই সওর পর্বতের গুহায় পায় পায়ের দাগ দেখে দেখে উঠে গেল। ওই সওর পাহাড়ে যারা গিয়েছে তারা জানে হাজিরা আছে না নাই?
হাজিরা আছে না নাই? হাজিরা যারা আছেন তারা জানেন অনেক উঁচু পাহাড়।
হাজিরা যারা আছেন তারা জানেন অনেক উঁচু পাহাড়, উঠে গেল।
এই উঁচু পাহাড়ে উঠে গেল। আবু বকর বলল, ওগো নবী, ওদের পা দেখা যায়, আর বাঁচার কোনো রাস্তা থাকলো না।
আবু বকর বলল, ওগো নবী, ওদের পা দেখা যায়, আর বাঁচার কোনো রাস্তা থাকলো না।
এখন যদি নিচের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে, আমরা তো সংখ্যায় মাত্র দুইজন, আর ওরা কত শত।
এখন যদি নিচের দিকে তাকায় আমাদের দেখে ফেলবে, আমরা তো সংখ্যায় মাত্র দুইজন, আর ওরা কত শত।
আল্লাহর নবী বললেন, ওগো আবু বকর, তুমি ভুল বলেছ, ভুল বলেছ, আমরা সংখ্যায় দুইজন নই, আমরা সংখ্যায় তিনজন, আমরা দুইজন আর সাথে আছেন আল্লাহ।
আল্লাহর নবী বললেন, ওগো আবু বকর, ভুল বলেছ, ভুল বলেছ, আমরা সংখ্যায় দুইজন নই, আমরা সংখ্যায় তিনজন, আমরা দুইজন আর সাথে আছেন আল্লাহ।
আল্লাহু আকবার, সাথে আছেন আল্লাহ।
আল্লাহু আকবার, সাথে আছেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন রক্ষার জন্য কি পাঠিয়ে দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন রক্ষার জন্য কি পাঠিয়ে দিলেন?
মাকড়সা জাল বুনল, কবুতর এসে ডিম দিল।
মাকড়সা জাল বুনল, কবুতর এসে ডিম দিল।
তারপরে কাফেরদের মনের মধ্যে কি যেন তৈরি করে দিলেন।
তারপরে কাফেরদের মনের মধ্যে কি যেন তৈরি করে দিলেন।
ওরা বলা বলি করলো, এই গুহার মধ্যে কেমন করে নবী মুহাম্মদ ঢুকবে?
ওরা বলা বলি করলো, এই গুহার মধ্যে কেমন করে নবী মুহাম্মদ ঢুকবে?
দেখো এখনো মাকড়সার জাল রয়েছে যেমন তেমন, কবুতরের ডিম পেড়েছে, কবুতর তো উড়ে যেত, সেই কবুতরগুলো এখনো মক্কায় মদিনায় কদর আছে না নাই?
দেখো মাকড়সার জাল রয়েছে যেমন তেমন, কবুতরের ডিম পেড়েছে, কবুতর তো উড়ে যেত, সেই কবুতরগুলো এখনো মক্কায় মদিনায় কদর আছে না নাই?
যারা গিয়েছে তারা জানে, গিয়েছেন না কত কদর।
যারা গিয়েছে তারা জানে, গিয়েছেন না কত কদর।
ওই কবুতরগুলোর মারেও না, ধরেও না, খায়ও না, কবুতরগুলো ঝাঁকে ঝাঁকে পালে পালে।
ওই কবুতরগুলোর মারেও না, ধরেও না, খায়ও না, কবুতরগুলো ঝাঁকে ঝাঁকে পালে পালে।
ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিন তার নবীর দায়িত্ব নিলেন, হেফাজত করলেন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর দায়িত্ব নিলেন, হেফাজত করলেন।
এমনি ভাবে এখনকার সময়ও যদি কেউ আল্লাহর কাছে হেফাজত চায়, আল্লাহর কাছে যদি সাহায্য চায়, ঈমান যদি হয় ইব্রাহিমের মতো, এখনকার আগুনে ফেললে সেই আগুন ফুল বাগান হয়ে যাবে।
এমনি ভাবে এখনকার সময়ও যদি কেউ আল্লাহর কাছে হেফাজত চায়, আল্লাহর কাছে যদি সাহায্য চায়, ঈমান যদি হয় ইব্রাহিমের মতো, এখনকার আগুনে ফেললে সেই আগুন ফুল বাগান হয়ে যাবে।
সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আলোচনায় কি যাব?
আলোচনায় কি যাব?
আমি কিন্তু এখনো শুরু করিনি।
আমি কিন্তু এখনো শুরু করিনি, শুরু করবো না?
শুরু করবো না? থাকতে রাজি আছে?
থাকতে রাজি আছে?
রাজি আছে?
আছে?
থাকবেন কতক্ষণ?
থাকবে কতক্ষণ?
হ্যাঁ, একদম মুখস্থ ডায়ালগ।
হ্যাঁ, একদম মুখস্থ ডায়ালগ।
হুজুর সারা রাত খানিক পরে বলবে হুজুর কি পিসাব নিয়ে গেছে দশটা পর্যন্ত, পাঁচটা।
সারা রাত খানিক পরে বলবে কি দশটা পর্যন্ত, পাঁচটা।
তোদের তো আবেগ আছে, বড় হলে তো গাঁজা খেয়ে বেড়াবে আবার শয়তান। পাঁচটা পর্যন্ত এখন থাকো, যেই বুঝতে শেখে সেই আর খুঁজে পাওয়া যায় না।
এখন থাকো, যেই বুঝতে শেখে সেই আর খুঁজে পাওয়া যায় না।
আল্লাহ ওদের হেদায়েত করুক, বলেন আমিন।
বলেন যারা আজকে এসেছে ওরা যেন এই বলেন আমিন।
যারা আজকে এসেছে ওরা যেন এই পথে না যায়, বলেন আমিন। আল্লাহ যেন এদেরকে দ্বীনের খাদেম বানিয়ে দেন, বলেন আমিন।
আল্লাহ যেন এদেরকে দিনের খাদেম বানিয়ে দেন, বলেন আমিন।
কারণ সমাজটা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
কারণ সমাজটা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি।
আজকালকার ছেলেরা বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি।
ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সিরাজগঞ্জের মা বোনেরা সবাই না অনেকেই কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে?
ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার সিরাজগঞ্জের মা বোনেরা সবাই না অনেকেই কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি।
আজকালকার ছেলেরা বসে না, গুগলে সার্চ পড়ে।
আগের সময় প্রেম করিলে আমার চাচাজি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে?
আগের সময় প্রেম করিলে আমার চাচাজি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি?
বাবু তুমি খেয়েছ?
বাবু
না এখনো খাইনি।
না এখনো খাইনি।